আমাদের কাছে ধর্ণা দিচ্ছি, শরণাপন্ন হচ্ছি, কিন্তু কেউ আমাদের বিষয়টা আমলে নিচ্ছে না। আমরা পরিষ্কারভাবে আজকের এই মানববন্ধন অবস্থান কর্মসূচি থেকে এক কথায় প্রকাশ করে দিতে চাই, আমাদের গলার প্রত্যেককে দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকের গলায় দড়ি আছে, রশি আছে। এই রশি দ্বারা আমরা প্রত্যেকে অনুসরণ করছি এবং তাদেরকে ইঙ্গিত দিয়ে বলছি, আমরা বা আমাদের কোন সদস্য যদি আমাদের এই ন্যায্য দাবি থেকে বঞ্চিত হয়, আর এই বঞ্চিত হওয়ার কারণে যে কেউ যদি আত্মহত্যার শিকার হয়, এর দায়ভার কিন্তু এনটিআরসিএ কে নিতে হবে। আমরা আমরা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমাদের কোন সদস্য, কোন শিক্ষক, কোন নিবন্ধিত শিক্ষক যদি আত্মহত্যার গলায় দড়ি দিয়ে আত্মহত্যার শিকার হয়, এর দায়ভার এনটিআরসি কর্তৃপক্ষকে নিতে হবে।
আবেদনে অংশগ্রহণ করতে পারছি
সম্মানিত উপস্থিতি, আপনাদের মাধ্যমে আমরা আরো পরিষ্কার করে দিতে চাই, আমাদের যেহেতু তারা আমাদের জীবন থেকে সাড়ে চার বছর কেড়ে নিয়েছে এবং আমাদেরকে অযোগ্য বলে ঘোষণা দিয়েছে, আমাদের এই বাংলাদেশে থাকার আর কোনো দরকার নাই।
এবং আমাদের শিক্ষিত করেছে,
আমরা দুর্বল, আমরা শক্তিশালীর কাছে প্রতি ক্ষণে ক্ষণেই পরাজিত হব, আমরা এটা জেনেছি। তা আমরা যেহেতু পরাজিত হব, জীবনের শেষ জীবনের শেষ নিঃশ্বাসটুকু এনটিআরসি এর
অনেকে আছে তারপরে তারা আমরা বিভিন্ন করা হয়েছে, এক একজন
এনটিআরসি এর মাধ্যমে আমরা আমাদের জীবনকে উৎসর্গ করে দিয়ে জাতির কাছে চিহ্নিত একটি উদাহরণ রেখে যাব।
কেউ এজন্য না নেওয়া হয়। আমাদের এক বছরের পরীক্ষা চার বছরে শেষ করায়
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কে দিবে? এই খেসারত আমাদেরকে কেন দিতে হবে? এনটিআরসি এর চেয়ারম্যানের খামখেয়ালির পাত্র আমরা হয়েছি, আমরা কেন এরকম হবো? আমরা কেন ওনাদের হাতের পুতুল হয়ে যাব? আমার সকল পরীক্ষা সময় আপনার করোনার পরে সকল পরীক্ষায় নেওয়া হয়েছে, সব অনেক মন্ত্রণালয়ের পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু আমাদের কেন এত দেরি হলো? ওনার খামখেয়ালির ফসল আমরা হয়েছি। এখন আমাদের এই দায়ভার কে নিবে? আমাদেরকে চাকরি যদি না দেওয়া হয়, আমাদেরকে আবেদনের সুযোগ করে না দেওয়া হলে আমরা এই রাস্তায় পড়ে থাকবো। আমরা এখানেই আমরা দড়ি নিয়ে এসেছি, আমরা গলায় ফাঁসি দিয়ে মারা যেয়ে বাংলাদেশে একটা ইতিহাস রচনা করবো যে আমাদেরকে এইভাবে বঞ্চিত করার কারণে আমরা তিনশো উনচল্লিশ সাতশো উনচল্লিশ পরিবারের সবাই আত্মহত্যার পথ বেছে নিয়েছি। এর জন্য প্রধানমন্ত্রী এবং এনটিসিআর চেয়ারম্যান দায়ভার নিতে হবে। ধন্যবাদ সবাইকে।
এটা বললেন না কেন? উনচল্লিশ মাসে সার্ভিসের কোনো বিজ্ঞপ্তি।